HSC 2024 নিয়ে সর্বশেষ যে আপডেটটা জানিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় থেকে, তোমাদের 2024 সালের যে বিষয়গুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে আর যে বিষয়গুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে না, তার একটা ক্লিয়ার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় থেকে। নিউজে কী বলেছে, তোমাদের এইচএসসির ফল প্রকাশে যেসব বিষয়ের হবে সাবজেক্ট ম্যাপিং, অর্থাৎ তোমাদের যে বিষয়গুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে আর যে বিষয়গুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে না। তো এখানে তোমাদের নিউজে বলা হয়, এইচএসসি ও সমানের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি সে পরীক্ষাগুলোর নম্বর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে নির্ধারণ করা হবে, আর অনুষ্ঠিত হওয়া পরীক্ষাগুলোর ফল হবে খাতায় প্রাপ্ত নম্বর অনুসারে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি সে পরীক্ষাগুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে নির্ধারণ করবে, আর তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত ইতিমধ্যে হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর ফল হবে তোমাদের খাতায় প্রাপ্ত নম্বর অনুসারে। অর্থাৎ তোমাদের হচ্ছে বাংলা প্রথম দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্র ও আইসিটির মতো যে বিষয়গুলোর ক্ষেত্রে খাতায় প্রাপ্ত নম্বর বিবেচনা করা হবে। এই বিষয়গুলো তোমাদের কিন্তু ইতিমধ্যে পরীক্ষা হয়ে গেছে। এই বিষয়গুলোর এই পরীক্ষাগুলোর খাতা তোমাদের কিন্তু ইতিমধ্যে শিক্ষা বোর্ড মূল্যায়ন করা শেষ করেছে। সেক্ষেত্রে যেহেতু এই পরীক্ষাগুলো ইতিমধ্যে তারা নিয়ে নিয়েছে, সেক্ষেত্রে তারা তো এই খাতাগুলো জলে ফেলে দিতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের ওই খাতা পরীক্ষার খাতাগুলো মূল্যায়ন করবে এবং সেই খাতার তোমাদের প্রাপ্ত নম্বর ইতিমধ্যে কিন্তু শিক্ষা বোর্ডের কাছে রেডি রয়েছে এবং সেই পরীক্ষাগুলোর নম্বর কিন্তু তারা রেজাল্ট প্রকাশেও কিন্তু একটা প্রস্তুতি শেষ। শুধু তোমাদের যে পরীক্ষাগুলো বাতিল করেছে সে পরীক্ষাগুলোর রেজাল্ট সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে প্রস্তুত করবে। অপরদিকে তোমাদের হচ্ছে রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্রের মতো যে বিষয়গুলোর পরীক্ষা স্থগিত ছিল পরে বাতিল হয়েছে সেগুলোর ফল হবে তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ে। সোমবার 23 সেপ্টেম্বর রাতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ডেইলি ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেন যে তোমাদের কোন বিষয়গুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে আর কোন বিষয়গুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে না। তার পরিষ্কার একটা সিদ্ধান্ত তারা জানিয়ে দিয়েছে। তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে কোন সাবজেক্টগুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে আর কোন সাবজেক্টগুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে না। তিনি জানান যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলোর ক্ষেত্রে পরীক্ষার খাতায় প্রাপ্ত নম্বর বিবেচনা করা হবে, আর যে বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সেগুলোর ক্ষেত্রে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে শিক্ষার্থীদের নম্বর দেওয়া হবে। তবে এইচএসসি ও সমান পরীক্ষার সাবজেক্ট ম্যাপিংয়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখনও অনুমোদন হয়নি বলেও জানান চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তো তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় থেকে যে প্রস্তাবনাটি পাঠানো হয়েছে তোমাদের জেএসসির 25% এবং এইচএসসির 75% নম্বরের সমান এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করবে, সেই প্রস্তাবটি কিন্তু এখনও অনুমোদন দেয়নি শিক্ষা মন্ত্রণালয়। সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশও কিন্তু দেরি করবে আন্তঃশিক্ষা সমন্বয়, কারণ তোমাদের যত তাড়াতাড়ি শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবটি অনুমোদন দিবে তোমাদের তত তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট প্রকাশের প্রস্তুতি নেবে শিক্ষা বোর্ডগুলো। সেক্ষেত্রে আন্তঃশিক্ষা সমন্বয় সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার আর জানান যে তোমাদের এখনও যে প্রস্তাবটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সেই প্রস্তাবটি এখনও অনুমোদন দেয়নি।
সে প্রস্তাবটি শিক্ষা মন্ত্রণালয় যাচাই বাছাই করছে। তবে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন যে তোমাদের চলতি সপ্তাহে প্রস্তাবটি অনুমোদন দিতে পারে। সেক্ষেত্রে তোমাদের যদি চলতি সপ্তাহে প্রস্তাবটি অনুমোদন দেয়, সেক্ষেত্রে তোমাদের আগামী অক্টোবরের মাঝামাঝি সময় রেজাল্ট প্রকাশ করা হতে পারে বলেও জানিয়েছেন। তো তোমাদের আবারও বলতেছি, তোমাদের যে বিষয়গুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে আর যে বিষয়গুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে না। তো তোমাদের এই যে পরীক্ষাগুলো ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে, সেই পরীক্ষাগুলো তোমাদের খাতা মূল্যায়ন করেছে ইতিমধ্যে শিক্ষা বোর্ড এবং সেই পরীক্ষার খাতার প্রাপ্ত নম্বর শিক্ষা বোর্ডের কাছে রেডি রয়েছে এবং তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি, মানে বাতিল করা হয়েছে, সেই পরীক্ষাগুলোর সেই বিষয়গুলোর তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট প্রস্তুত করবে। তো তোমাদের এটা একটা পরিষ্কার সিদ্ধান্ত কিন্তু জানিয়ে দিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় থেকে। তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলা। তো ভিডিও যদি একটু হলেও তোমাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।